আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি সম্পূর্ণ ইউনিক আমাদের পারিবারিক রেসিপির আরেকটি, এই যে মসুর ডালের রেসিপিটি। চলুন একবার রেসিপিটি দেখে নিই। নমস্কার দর্শক বন্ধুরা, আজকে আরেকটি মসুর ডালের রেসিপি নিয়ে চলে এলাম। আজকেও প্রেশার কুকারে আমি ডালটা সেদ্ধ করে নিচ্ছি আমার সুবিধার জন্য। আর এটা একটা সম্পূর্ণ ভিন্ন স্বাদের মসুর ডালের রেসিপি, দেখতে থাকুন। আমি কুকারে আন্দাজ মতো মসুর ডাল ভালো করে ধুয়ে নিয়ে আন্দাজ মতো জল দিয়েছি, নুন আর হলুদ দিয়েছি। এবার কুকারটা বন্ধ করে কয়েকটা হুইসেল দিয়ে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, কুকারে যে আমি মসুর ডালটা সেদ্ধ করছিলাম, এই যে এরকম সেদ্ধ হয়ে গেছে। আমি তো খুব বেশি জল দিইনি। এবার ডালটা ফোড়ন দেবো, তবে আজকের ডালটা একটু অন্যরকম হবে, দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, ডালটা ফোড়ন দেওয়ার জন্য আমি এখানে সর্ষের তেলে একটা শুকনো লঙ্কা খুব ভালো করে ভেজে নিয়ে একটু সর্ষে দিয়েছিলাম, গোটা কালো সর্ষে। ফোড়নটা সুন্দর ভাজা হয়ে গেছে। ফোড়নটা ভাজা হয়ে যাওয়ার পর আমি আঁচটা বন্ধ করে দিয়েছি। দিয়ে দেখুন এই সামান্য একটু হিং ফোড়ন দিচ্ছি। যারা রেসিপিটি ট্রাই করবেন তারা চাইলে নাও দিতে পারেন, তবে হিংটা কেন আমি দিলাম এই কারণটা আমি এখনই দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমি হিং মেশালাম একটুখানি। আর দেখুন আমি বললাম যে হিংটা কেন মিশিয়েছি। এরকম আজকে ডালটা আমি করছি তেঁতুল পাতা দিয়ে, এটা আমাদের বাগানেরই। আর তেঁতুল পাতা, আর আপনারা যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি, টকের যে কোনো জিনিসে সর্ষের সঙ্গে একটু হিং ফোড়ন দিলে স্বাদটা খুব ভালো হয়। তেঁতুল পাতাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আপনারা যারা হিং খান না বা হিঙের গন্ধ ভালো লাগে না তারা নাও দিতে পারেন। এমনিও যদি রেসিপিটি ট্রাই করতে চান এমনি করতে পারেন। তবে দেখবেন যে কোনো আচার জাতীয় জিনিসে একটু হিং দেওয়া হয়। আমি দিই, এটা আমার নিজের দৃষ্টি বলছি। টক জাতীয় জিনিসে একটু সর্ষের সঙ্গে হিং ফোড়ন দিলে খুব ভালো স্বাদ হয়। তেঁতুল পাতাটা আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তেঁতুল পাতাগুলো দিয়ে খুব নাড়াচাড়া না করলেও তেঁতুল পাতার রঙটা চেঞ্জ হয়েই যায়। এবার আমি এই সেদ্ধ করা ডালটা দিয়ে দিচ্ছি। এবার কুকারটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। দেখুন আমি কুকারটা ধুয়ে বেশ খানিকটা জল দিয়ে দিয়েছি, কারণ তেঁতুল পাতাটা একটু ফোটাতে হবে, তাহলেই এই স্বাদটা ভালো হবে। দেখুন বন্ধুরা, তেঁতুল পাতা দিয়ে যে মসুর ডালটা করছি সুন্দর ফুটে গেছে। আমি একটুখানি গুড় দিয়ে দেবো। আর এই পাতাগুলো যেহেতু খুব টক হয় না, এইভাবে ডালটায় ভীষণ সুন্দর স্বাদ হয়। কিন্তু আমি একটু গুড় মেশাই একদম। এখানে আপনারা গুড়টা নাও মেশাতে পারেন কিংবা চিনি অ্যাড করতে পারেন। আমি একটু গুড় দিলাম, ভালো লাগবে এতে। বন্ধুরা, আমি আরেকটু নুন যোগ করেছি এখানে। আর এই ডালটা যারা খাননি, মানে তেঁতুল পাতা দিয়ে, তারা আজ একবার ট্রাই করে দেখবেন, ভীষণ সুন্দর একটা হালকা টক মিষ্টি স্বাদের ডাল হয়। আর মুসুর ডালটা তো এমনিই মিষ্টি, গুড় না দিলেও চলে, তবু আমি একটু দিলাম। আর যদি বাগানে, যেমন আমাদের বাগানে কিন্তু তেঁতুল গাছ নেই, তেঁতুল তেঁতুলের চাটনি ইত্যাদি করি তো তখন এই বা আমি তেঁতুল মেখে মাঝে মাঝে খাই, বীজগুলো ফেলে দিই, ওর থেকে ছোটো ছোটো গাছ হয়, সেই পাতাগুলো ছিঁড়ে আমি মাঝে মাঝে করি, খুব সুন্দর খেতে হয়। আজকেও করলাম, ভাবলাম রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করি। দেখুন ডালটা খুব সুন্দর ফুটে গেছে আর প্রায় হয়ে এসছে, আর কয়েক মিনিট ফুটিয়ে আমি অফ করে দেবো। আর আপনারা নিশ্চয়ই তেঁতুল দিয়েও মুসুর ডাল খেয়েছেন, আমি বলে দিলাম আমি তেঁতুল দিয়েও এক সময় করি টক ডাল খাওয়ার ইচ্ছা হলে। দেখুন বন্ধুরা, ডালটা পুরো ফুটে গেছে আর তেঁতুল পাতা দিয়ে আমার সুস্বাদু মুসুর ডাল হয়ে গেল। খুব ঘন খুব বা খুব পাতলা এটা হবে না, ট্রাই করে দেখতে পারেন। আর রেসিপিটা কারা কারা করেছেন বা খেয়েছেন তারা আমাকে একটু কমেন্ট করে জানাবেন। এবার আমি নামিয়ে পরিবেশন করব। আর পাশে যে কুকারের আওয়াজ পাচ্ছেন সেখানে আরও দুটো মুসুর ডালের রেসিপি হচ্ছে, ওই দুটো আমি শেয়ার করবো। পারলে এই ভিডিওর সঙ্গে শেয়ার করবো, নাহলে আলাদা ভিডিও করবো। দেখুন বন্ধুরা, ডালটা আমি আজ বন্ধ করে দিয়েছি, কত সুন্দর দেখতে লাগছে। আর ঠান্ডা হলে আরও খুব ঘন হবে আর খেতে সুস্বাদু হয়, ট্রাই করে দেখতে পারেন।
তেঁতুল পাতা দিয়ে মুসুর ডালটা হয়ে যাওয়ার পর আমি এই যে পরিবেশন করেছি। যারা এইভাবে করে দেখেননি, করে দেখবেন, খুব ভালো লাগে খেতে।